Hello friend, welcome back to my channel. আমি মাম্পি। তো দেখো এখন কয়টা বাজে দেখি তো, চারটে নয়, বিকেল চারটে নয় বাজে।
হুম
তো দেখো আমি কোথায় শুয়ে আছি, আমাকে দেখলে সবাই পাগল পাগলই বলবে। যাই হোক, গরমে আর পাগলও যা ছাগলও তাই। দেখো একটা গাদ্দা পাতিয়ে শুয়ে আছে, আমার পা দুটো দেখো বাদরের মতন রয়েছে। আমার পাশে আর একজন আছে, এটা আমার স্পেশাল দিদি ভাই।
হুম
এবার সে কি খাচ্ছে একটু দেখো। তোমার কাছে কি আছে একটু দেখানো যাবে? এই যে শিমের দানা, কে কে খেতে পছন্দ করো? আমাদের বাড়ি অনেক আছে, দিদির কাছে অনেক আছে, সবাইকে দেবে, সাপ্লাই দেবে।
হুম একদম একদম দেবো।
একদম একদম দেবে, সাপ্লাই দেবে, ঠিক আছে। তো দেখো আমি খাবো তো আমার দাঁত ভেঙে যাওয়ার মতো হবে, মট মট করছে।
खाना चला।
बहुत सुंदर है
ये मुस्कान,
वो। देखो वहाँ से ऊपर जाने का रास्ता है, सीढ़ी बोलते हैं।
ए मुस्कान, खा के देखा। मत खा ले भाई, हम लोग मरे, तू मत मर।
হিন্দি বাংলা সব কিছু বলে ফেলছি।
तेरा पति है, बच्चा है, तो आएगा तब ना पहचानेगा।
তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো tata, love you all.
টাকা।
हम दोनों ऐसे ही करती हूँ हर दिन। टाटा।